সৌদি লেবার মন্ত্রণালয় বা মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে সৌদি আরবের থাকা সকল প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে, কোনো প্রবাসী যদি কোনো কোম্পানিতে নতুন ঢোকে, নতুন ঢোকার পর তার যে কন্ট্রাক্টটি হবে ওই কন্ট্রাক্টের মধ্যে লাজিম একশো আশি দিন ট্রায়াল পিরিয়ড উল্লেখ থাকতে হবে। দেখেন এখানে স্পষ্ট আরবিতে দেওয়া আছে একশো আশি দিন। এই একশো আশি দিন তার যে কন্ট্রাক্ট হবে কোম্পানির সাথে, এই কন্ট্রাক্টের মধ্যে উল্লেখ থাকতে হবে যে এটা ট্রায়াল পিরিয়ড চলছে। যদি সে কর্মীর ওই কোম্পানিতে থাকতে ভালো না লাগে বা তার যদি এই কোম্পানি পছন্দ না হয়, সে একশো আশি দিনের ভিতরে চাইলে এই কোম্পানি পরিবর্তন করতে পারবে। এবং ওই কন্ট্রাক্টের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে যে একশো আশি দিন হচ্ছে ট্রায়াল পিরিয়ড, অর্থাৎ প্রফেশনাল পিরিয়ড। সে মাত্র প্রবেশ করেছে এবং এটি একটি ট্রায়াল হিসেবে এখানে পর্যালোচনা হচ্ছে। যদি তার এই কোম্পানি বা এই মালিক ভালো না লাগে তাহলে সে একশো আশি দিনের ভিতরে এই কোম্পানি ছাড়তে পারবে বা পরিবর্তন করতে পারবে, এমনটা এখানে উল্লেখ থাকতে হবে। এবং কুফিলের যদি সেই কর্মী ভালো না লাগে, কুফিলও চাইলে একশো আশি দিনের ভিতরে এই কর্মীকে এখান থেকে বের করে দিতে পারবে বা তার এই কর্মীর সাথে বর্তমানে যে কন্ট্রাক্টটি আছে রানিং কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টটি সে চাইলে বাতিল করতে পারবে, এমনটাই কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। অনেকে আছেন না বুঝে কোম্পানিতে কাফালা হয়ে যান বা কোম্পানিতে প্রবেশ করে ফেলেন। প্রবেশ করার পর আপনি আপনার কোম্পানির সাথে নতুন করে কন্ট্যাক্ট করে ফেলেন, কিন্তু কন্ট্যাক্ট করার পর কয়েকদিন যেতে না যেতেই আপনি বুঝতে পারেন যে আপনার কোম্পানিটি ভালো না, আপনার এখানে কাফালা হওয়া ঠিক হয়নি বা আপনার এখানে কাজের কন্ট্যাক্ট করো ঠিক হয়নি। সেক্ষেত্রে আপনি এখন আফসোস করছেন। দেখেন আফসোস করার কোনো কারণ নয়, এখানে কিন্তু উল্লেখ আছে আপনি একশো আশি দিন সময় পাবেন, একশো আশি দিন আপনার ট্রায়াল পিরিয়ড চলবে। অর্থাৎ একশো আশি দিন যদি আপনার ভালো লাগে তাহলে আপনি একশো আশি দিনের পরে যাওয়ার পর আপনি তার সাথে একটি স্থায়ীভাবে কন্ট্যাক্ট করে ফেলতে পারবেন। তবে একশো আশি দিনের ভিতরে আপনি চাইলে যদি আপনার মনে হয় যে না আমি এখানে কন্ট্যাক্ট করে বা কাফাল হয়ে বুলি করে ফেলেছি, সেক্ষেত্রে আপনি একশো আশি দিনের ভিতরে আপনি এখান থেকে যে কোনো সময় চলে যেতে পারবেন, এমনটাই কিন্তু এখানে বলা আছে। আপনারা ইংলিশ এবং আরবি নিউজটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আরবির নিচে আমি ইংলিশে ট্রান্সলেট করে দিয়েছি, আপনারা চাইলে ইংলিশটিও পড়তে পারেন অথবা আপনারা চাইলে এটিকে বাংলা করে কিন্তু পড়তে পারেন। আশা করছি আপনারা একদম স্পষ্ট ও ক্লিয়ার হয়ে গেছেন। অনেকেই আছেন কোম্পানিতে প্রবেশ করার পর পরবর্তীতে কয়েকদিন যেতে না যেতে আফসোস করেন যে আমার হয়তো এখানে কাফাল হওয়া বা কন্ট্যাক্ট করা ঠিক হয়নি। সেক্ষেত্রে আপনি কিন্তু আফসোস করার কোনো কারণ নেই, আপনি যে কোনো সময় চাইলে এখান থেকে প্রবেশ করার একশো আশি দিনের ভিতরে এখান থেকে চলে যেতে পারবেন, এমনটা এখানে বলা আছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সৌদি আরবে থাকা সকল প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।